আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে ভিডিওতে মেয়েদের জন্য খুবই সুন্দর কিছু borka design নিয়ে এসেছি। ডিজাইনগুলো একদম নতুন ও আকর্ষণীয়। আশা করি ডিজাইনগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যেসব আপুরা পর্দা করতে চাচ্ছেন বা পর্দা করেন তাদের জন্য এই বোরকাগুলো খুবই ভালো হবে। বোরকাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে বোরকাটি নিতে চান স্ক্রিনে থাকা কোড নাম্বার দিয়ে কমেন্ট করে বিস্তারিত জেনে অর্ডার করুন, অথবা স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সবথেকে কম মূল্যে বোরকাগুলো কেনার সুযোগ করে দিন।